আজ সুপ্রিম কোর্টে ফের একবার গলাধাক্কা খেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা। এর আগে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল যে পেগাসাস ব্যবহার করে কেন্দ্রীয় সরকার অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী এবং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ একাধিক হেভিওয়েটের ফোনে আড়ি পাচ্ছে। সেই মামলা হয় সুপ্রিম কোর্টে, যা নিয়ে এই হেভিওয়েট নেতাদের আইনজীবীর বক্তব্য, কেন্দ্র সরকার ইচ্ছা করেই একাধিক হেভিওয়েট এবং তাদের মোবাইল ফোনে আড়ি পাচ্ছে, যেটা সংবিধান বিরোধী। সেই মামলায় আজ সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, কেন্দ্র সরকার দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে পেগাসাসের মাধ্যমে অর্থাৎ স্পাইওয়ারের মাধ্যমে যে কোনো ব্যক্তির ফোনে আড়ি পাততে পারে, তবে সেটা সম্পূর্ণ জাতীয় নিরাপত্তার স্বার্থে। এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের দুই বিচারপতির। কার্যত কেন্দ্রের বিরুদ্ধে করা পেগাসাস সংক্রান্ত মামলায় আজ বড়সড় লজ্জার মুখে পড়তে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাহুল গান্ধীদের আইনজীবীর।